শীত শীত ভাব, তুমি কি দেখতাছো? তোমারই অভাব।
তুই আমার রানী।
আপু, রং নাম্বার ডায়াল করে ফেলছেন। এখন লোভ দেখায় লাভ নাই, এসব জিনিস পাবলিক খায় না।
আমরা কিন্তু দুজন সতীন। আপনারা এতদিন এই গোপন তথ্য জানতেন না, আজকে আপনাদের কাছে প্রকাশ করে দিলাম।
এ মা, কয় কি, এই দুইটা নাকি সতীন? এখন আমার সাদা মনে একটা কালো প্রশ্ন, তোকে দুইটারে হাঙ্গা করলো কে একসাথে? মানে তোকে দুইটারে একসাথে হাঙ্গা করার মতো লোক তো বাংলাদেশে আমি দেখি না। তোরা ভিডিওর জন্য, ভিউর জন্য আর কত নিচে নামবি? আফার জামাই অনেক ধার্মিক লোক, অনেক চেষ্টা করছে লুকায় থাকার, আর লুকায় দেখতে পারলো না। আফা ওনাকে লুকায় রাখলো না, আর নিয়ে আসছে ফেসবুকে। তো বাংলাদেশ হয়তো আর একটা কাপল ব্লগার পাইতেছে। তো বলতেছিলাম কি ছোট ভাই, এই বয়সে চারটা নিয়ে ভিডিও করে ফেলছো, প্রাপ্তবয়স যখন হবে, আমার তো মনে হয় তোমার আশেপাশে মানে গ্রামে পাড়া মহল্লায় যত অবিবাহিত মেয়ে থাকবে সবগুলাকে তোমার দখলে নিয়ে যাবা।
আমি এতদিন মিডিয়ার সামনে যে বাজে বাজে কথা বলছি আমার বডি ফিটনেস নিয়ে, এগুলো সব আমার স্বামী সাদমান কবির আমাকে শিখাইয়া দিছে, বলতে বাধ্য করছে।
বুঝলাম আপনার স্বামী আপনাকে শিখিয়ে দিছে, বলতে বাধ্য করছে। এখন আপনার কি বিবেক নাই? আপনার কি ব্রেন নাই? আপনি কি ব্রেনলেস? একজন মানুষে আপনাকে একটা খারাপ জিনিস করতে বলছে, আপনি করে বসবেন? আল্লাহ কি আপনাকে বিবেক দেয় নাই? একজন মানুষে আপনাকে ল্যাংটা হয়ে নাচতে বলছে, আপনি নাচবেন? আর সে কেমন স্বামী হইল, তার বউকে দিয়ে এ ধরনের অশ্লীলতা করায়? সে কি স্বামী নাকি পুরুষ নাকি হিজলা? আমার তো মনে হয় সে পুরুষ না।
আমার জীবনে আইসা তুমি অভিনয় করো না, কারণ আমি টিকটকার, আমার থেকে অভিনয় তুমি বেশি পারবা না।
বলতেছিলাম কি আপু, ওই চুরি করে সেলিব্রিটি বানার সিস্টেমটা, অভিনয়টা আমাকে একটু শিখে দিয়েন তো।
কম কষ্ট দিয়া রাখো না তুমি আমার এই সংসার। আমার এই পোলা না থাকলে তো আমারে লাত্তি মেরে ফালাই দিতি। কখনো রাখতি আমারে? কখনোই রাখতি না।
এই জন্যই গুরুজনরা বলে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কাজ করার আগে হাজারবার চিন্তা করা দরকার, ঠিক আছে? এখন সংসার জীবনে মান অভিমান ঝগড়াঝাটি থাকতে পারে, সেগুলো মানায় নিয়ে সংসার করতে হবে। আর এই সোশ্যাল মিডিয়ার যুগে কোনটা অভিনয় আর কোনটা বাস্তব বোঝা বড় দায়। তো দেখে মনে হচ্ছে এটা বাস্তব না, তোমরা অভিনয় করতেছো শুধু টাকার জন্য, ডলারের জন্য। ভালো হয়ে যাও।
তিশা, পেঁয়াজটা কুইটা দিয়ে যাও।
পেঁয়াজ কুটতে যাই মানে?
সামান্য পেঁয়াজ কুটতে পারে না, কি একটা ভাব সাব দেখাইতেছে মহিলা। পারা তো শুধু একটাই, ওইটা 3 মিনিট 21 সেকেন্ড। শাশুড়ি অর্ডার দিতেছে, সেটা ভালো লাগে না, মোবাইলটি আছাড়ি ভাঙি ফেলছে। বা ওরে কি পাওয়ার ওনার। আমার ঘরে যদি এরকম করতো, কানটা চাপে বাইর করে দিতাম এই ঠান্ডার মধ্যে, বাইরে বাইরে থাকা লাগতো আজকে।
লাগা দেখাও না, লাগা দেখাও, এটা কি পাতো, লাগা দেখাও।
ভাইয়া, পরের বার একটা কাজ করিও, মানে প্যান্টের ভিতরে যে যন্ত্রটা আছে না, ওই যন্ত্রটার মধ্যে জিনিসটা থামাই দেখাইও, জাতি ওই জিনিসটা দেখার অপেক্ষায় আছে। মানে রিস্ক জিনিস করতে তো তোমার কাছে ভালো লাগে, তো এখন যে মেশিনটা তুমি কাপড়ের উপরে বন্ধ করতেছো, সেটা কাপড়ের ভিতরে ঢুকে বন্ধ করার চেষ্টা করিও তো, দেখি পারো কিনা।